আচ্ছা, তুমি ইদানিং কি নিয়ে এত ব্যস্ত বলো তো? ফারহানা বেগম রাতের খাবারের টেবিলে বসে জানতে চায়। তেমন কিছু না, একটা গার্মেন্টসের প্রজেক্ট হাতে নিতে চাচ্ছি তো তাই। মফিজ সাহেব সংক্ষিপ্ত উত্তর দিলেন। এটা কোনো উত্তর হয়নি। ঢাকায় তোমার একাধিক গার্মেন্টস আছে, নতুন করে আবার কোথায় কেন করা হচ্ছে? আজব তো, ঘরে কি সিআইডির দায়িত্ব পালন করছো নাকি? নতুন গার্মেন্টস কি আমি করতে পারি না? আর এবার গ্রামের দিকে কাজ করব। টেকনাফের মতো কিছু একটা করতে যাচ্ছ তুমি? পাগল হয়েছ নাকি? আমি কতবার বলেছি টেকনাফে আমার কিছু নেই, সব আদিবের। আর এসব কেন করতে যাব? মেজাজটা খারাপ করো না। মফিজ সাহেব একাধারে কয়েকটি মিথ্যা বলে কাটিয়ে যায়। ফারহানা বেগমের বড্ড কষ্ট হয়, নিজেকে শেষ করে দিতে মন চায় তার। সে জানে তার স্বামী জঘন্য নিকৃষ্টতম একজন অমানুষ। পদে পদে মিথ্যা বলে লুকিয়ে গেলেও ফারহানা বেগম ঠিকই সবটাই বুঝতে পারে। টেকনাফের মাদকরাজ্য সম্পর্কে সব সময় মিথ্যা বলে গিয়েছে মফিজ সাহেব। আদিবের দোহাই দিয়ে সে নিস্তার পেতে চায়, অথচ এই আদিবের বেড়ে ওঠা খুব ভালোভাবেই দেখেছে ফারহানা বেগম। সে কেবলই মফিজ সাহেবের সকল অবৈধ কাজের সহকর্মী, এটা জানে ফারহানা বেগম। এভাবে কতদিন চলবে? পাপের কি প্রায়শ্চিত্ত নেই? পাপের সাথে থেকে পাপ হওয়ার চেয়ে মরে যাওয়া কি ভালো? না, ফারহানা বেগম ভাবছে ভিন্ন পন্থা। একজন নিকৃষ্ট ব্যক্তির অবশ্যই শাস্তি হওয়া উচিত। ফাহাদকে বাসায় দাওয়াত দিয়েছে আদিব। উদ্দেশ্য ঠিক দাওয়াত নয়, ফাহাদের সাথে আদিব সব শেয়ার করতে যাচ্ছে। গত কয়েকদিন নির্ঘুম ভাবার পর অবশেষে আদিব সিদ্ধান্ত নিয়েছে মফিজ সাহেবের এই প্রজেক্টে সে থাকছে না। তবে সবকিছুই কেবল তার মাথায় সীমাবদ্ধ। আদিব ভালো করেই জানে মফিজ সাহেব তাকে ছাড়া এই জঘন্য প্রজেক্ট করতে পারবে না। আর আদিব এবার না করে দিলে মফিজ সাহেবের বৃত্ত থেকে চিরতরে বেরিয়ে আসতে হবে। সেক্ষেত্রে খুব বড় ধরনের বিপর্যয়ের শিকার হওয়ার সম্ভাবনা রয়েছে আদিবের। সেজন্য সে মানসিক প্রস্তুতিও নিয়েছে। জীবনের মূল অর্থটা আদিব এবার বুঝতে শিখেছে। হাজার মানুষের জীবন নেওয়ার খেলায় আর সে নিজেকে জড়িয়ে রাখতে পারছে না। তার ফিরে আসার পেছনে ফাহাদের বেশ কার্যকরী ভূমিকা রয়েছে।
ফাহাদের কিছু কথাই সে হুঁশ ফিরে পেয়েছে। এই জীবনে বহু মানুষ বিভিন্ন সময় আদিবকে বুঝিয়েছে, সে বাবা মা থেকে শুরু করে তার হারিয়ে যাওয়া ভাই বা অচেনা কেউ, সবার কথাকে আদিব কেবলই প্রতিহিংসা ভেবে এড়িয়ে গিয়েছে। একমাত্র কাছে রাখা জীবনসঙ্গিনীর থেকেও কোনো ভালো পরামর্শ কোনো দিন সে গ্রহণ করেনি। সে শুধুই অন্ধ হয়ে মফিজ সাহেবের কথা মেনে নিয়েছে, টাকার সামনে বিসর্জন দিয়েছে সব। পরদিন সকালে ফাহাদ চলে আসে ঢাকায়, সাথে এসেছে রাতুলও। রাতুলকে নিয়ে আসতে বলেছিল আদিবই। ফাহাদ আর আদিবের মাঝে সম্পর্কের সেতু রাতুলই। সে সেদিন না থাকলে হয়তো এত কিছু হতো না। আদিবের বাসায় কখনো গ্রাম থেকে কোনো অতিথি আসে না। ফাহাদরা আসার পর আনিকার মনে হচ্ছে খুব আপন কেউ গ্রাম থেকে এসেছে। হাতে গ্রামের টাটকা তরু তরকারি নিয়ে এসেছে ফাহাদ। রোজিনা বেগম বেশ আয়োজন করে গুছিয়ে দিয়েছে। আনিকা মন দিয়ে রান্না করছে। আদিব আজ বের হবে না, সারাদিন সময় দিবে ফাহাদদের। বেশ কয়েকদিন যাবৎ শুটিং বন্ধ রাখায় মিডিয়া পাড়ায় গুঞ্জন উঠেছে আদিব শাহ নাট্যজগৎ থেকে সরে দাঁড়িয়েছে। এ নিয়ে স্পষ্ট কোনো ঘোষণা না দেওয়ার পরেও নানান জন নানা যুক্তিতে প্রমাণ করার চেষ্টায় মগ্ন। দু একদিন ধরে সাংবাদিকদের আনাগোনা বেড়েছে আদিবের বাসায়। নিচের অভ্যর্থনা কক্ষে কখনো দু চারজন অপেক্ষমান। সেসবের দিকে মনোযোগ না দিয়ে আদিব ব্যস্ত হল ফাহাদদের সাথে আড্ডায়। আদিব একে একে খুলে বলছে সব। মফিজ সাহেবের পরিচয়, তার সাথে আদিবের ঘনিষ্ঠতা, দুজনের অবৈধ সাম্রাজ্য, কাজলাকে নিয়ে তাদের পরিকল্পনা, সেদিন গ্রামে যাওয়ার উদ্দেশ্য আর পরিকল্পনা থেকে ফিরে আসার ইচ্ছা। দীর্ঘ এই গল্পগুলো রাতুল আর ফাহাদ শুনছে মনোযোগ দিয়ে। তাদের অগোচরে তাদের গ্রামকে নিয়ে এত বড় পরিকল্পনা হচ্ছিল, এ শুনে উভয়ই অবাক এবং ভীত হল। কিন্তু ফাহাদ মনে মনে প্রচুর আনন্দিত আদিবের বদলে যাওয়ার জন্য। সে শুরুতেই ভেবেছিল সন্দেহজনক এক অচেনা ব্যক্তি কোনো উদ্দেশ্য ছাড়াই তাদের এই অপরিচিত গ্রাম কেন দেখতে আসবে। সেই দিন থেকে ফাহাদ প্রচুর দোয়া করেছে আদিব ও গ্রামের জন্য। আদিবের সাথে তার পরিচয়ের পুরো ব্যাপারটা ইমাম সাহেবকেও জানিয়েছে। সেও পরামর্শ দিয়েছে বেশ। এখন ঢাকায় এসে আদিবের মুখে সব শুনে শুকরিয়া আদায় করল ফাহাদ। আরও একবার সচক্ষে সে প্রমাণ পেল উত্তম পরিকল্পনাকারী একমাত্র আল্লাহ। আদিব ভাই, কাজলায় আমরা কখনো অন্যায় প্রতিষ্ঠিত হতে দেইনি, কোনো ব্যভিচার প্রকাশিত করতে দেইনি। আমরা চেয়েছি সব মানুষ কেবল মসজিদমুখী হোক। আমাদের অগোচরে এই গ্রামকে অন্যায় থেকে তাই আল্লাহ বাঁচিয়েছেন, আর এই কাজে তিনি আপনাকে উসিলা হিসাবে নির্বাচন করেছেন।
জানি না কতটুকু করতে পারব, তবে এটা সত্য, এই গ্রামকে রক্ষা করতে পারলে আমার চেয়ে সুখী আর কেউ হবে না, আদিব বলল। এবার কিভাবে আমরা পরিকল্পনা করতে পারি? জিজ্ঞাসা করল রাতুল। মফিজ সাহেবের সব অবৈধ ব্যবসার ডকুমেন্টস আমার কাছে আছে, আর তার অবৈধ টাকার ডকুমেন্টস তার সেক্রেটারি সমীর জানে। সেটা আমি ম্যানেজ করতে পারবো। এরপর মামলা করতে হবে। মামলার পর হয়তো আমাকেও জেলে যেতে হতে পারে, কারণ মফিজ সাহেবের প্রত্যেকটি অবৈধ কাজের সহযোগী ছিলাম আমি। সেজন্য আমি মানসিকভাবে প্রস্তুত। কিন্তু আমি মামলা করলে মফিজ সাহেবের কাছ থেকে কিছু ডকুমেন্ট আদায় করতে পারবো না, তাই অন্য কাউকে করতে হবে। আমি করব আদিব ভাই। আপনি নিজেকে কষ্ট দিয়ে প্রস্তুত হয়েছেন, অন্তত আমিও আমার গ্রামের স্বার্থে হলেও কিছু করতে চাই, ফাহাদ বলল। বেশ ঝুঁকির কাজ হয়ে যাবে তোমার জন্য, তবে আমার আইনজীবী বন্ধু আছে, ও তোমার সহায়তা করবে সব সময়। আর এখন তো আমিই আছি। ইনশাআল্লাহ কিছু হবে না। সত্য বলতে বা সত্যের পথে চলতে আমার ভয় নেই। আপনি সব ব্যবস্থা করুন, দৃঢ় কণ্ঠে বলল ফাহাদ। আনিকা ফাহাদদের সামনে না আসলেও দরজার ওপার থেকে সব শুনছে। ফাহাদের প্রতি মনে মনে সে কৃতজ্ঞ হয়। এই ছেলেটির জন্য সে একজন ভালো আদিব পেয়েছে। সারাদিন বিভিন্ন বিষয় নিয়ে কথা হলো ফাহাদ আর আদিবের। গ্রামে সব খুঁটিনাটি বিষয়ে খবর নেয় আদিব। মিজানের জন্য একটা ছোটখাটো চাকরির ব্যবস্থা করল আদিব। কাজলা গ্রামটা এখন আদিবের নিজের গ্রাম মনে হয়। এই গ্রামের জন্য বা গ্রামের কারো জন্য কিছু করতে পারা তার জন্য বড্ড আনন্দের। শেষ বিকেলে ফাহাদরা কাজলায় ফিরল। মফিজ সাহেবের উপর সৃষ্টি হওয়া তীব্র ক্ষোভ আর আদিবের প্রতি সৃষ্টি হওয়া বাঁধ ভাঙা মায়া নিয়ে। গ্রামে ফিরে ফাহাদ গত রাতে ঘুমাতে পারেনি। বিষয়গুলো মাথার মধ্যে জটিল আকার ধারণ করেছে। হট্টগোলের ভয়ে কারো সাথে শেয়ারও করতে পারেনি ফাহাদ। ইমাম সাহেবকে বলেছে সব। ইমাম সাহেব আশ্বাস দিয়েছেন, কবি সাহেবকে সব না বললেই ফাহাদ কোনো সমাধান খুঁজে পাবে না। তাই সকালেই কবি সাহেবের ঘরে এসেছে ফাহাদ। কবি সাহেবের রাইটার্স ব্লক কেটেছে, গড়গড় করে লিখে খাতা পুড়িয়ে ফেলছে। ফাহাদ তাকে খুলে বলে সব কিছু। একে একে আদিবের গ্রামে আসা, ফাহাদের সাথে পরিচয় হওয়া, মফিজ সাহেবের ভয়াল ষড়যন্ত্র আর তার বিরুদ্ধে ফাহাদদের পদক্ষেপ সব শুনে কবি সাহেব বলল, আজ বহু বছর ধরে তোমাদের এই অপরূপ গ্রাম আমায় আটকে রেখেছে। কখনো এই গ্রামকে বিনষ্ট করার লক্ষ্যে কেউ পায়তারা করলে তার বিরুদ্ধে আমি আছি। তুমি নির্ভয়ে এগিয়ে যাও ফাহাদ।
আপনি এটুকু বলেছেন তা যথেষ্ট। দোয়া করুন আল্লাহ যেন সফলতা দেয়। অবশ্যই আল্লাহ সফলতা দিবেন বলেই আদিবের মতো ব্যক্তিকে পরিবর্তিত করেছেন। তুমি ভয় পেও না, তোমার জন্য আমার একটি কবিতা রয়েছে। মাঝ দরিয়ার ঢেউয়ের মতো আসছে ওরা তীরে, লাগাম ছাড়া ঘোড়ার মতো হর্ষধ্বনি দিয়ে, আঘাত করতে আসছে তোমার ঢাল তলোয়ার নিয়ে, শক্ত হাতে দমন করো, শক্তি দাও তুমি বুঝিয়ে। কবির ঘর থেকে ফাহাদ ফিরল অনুপ্রেরণা আর সাহস নিয়ে। কিন্তু কবি সাহেবের ব্যাপারটিতে এত উৎসাহ কেন দিল? ফাহাদ ভাবেনি আগে বিষয়টা। আজ তাকে বেশ সাধারণ একজন মানুষের মতো মনে হল। কবিতার যে ঘোরে সে সবসময় আচ্ছন্ন থাকে তা থেকে বেশ খানিকটা বেরিয়ে এসেছে। এসব ঘটনার পাশাপাশি কবি সাহেবের পরিবর্তনের ব্যাপারটা বুঝতে পারে না ফাহাদ। বাড়িতে এসে আরেক ধাক্কা খেয়েছে ফাহাদ। ঠিক কঠিন কিছু নয়, মধুর ধাক্কা। রাস্তার সাথে লাগোয়া ফাহাদের ঘরের জানলা দিয়ে কেউ একজন পত্র নিক্ষেপ করে গিয়েছে। পত্র হাতে নিয়ে ঘ্রাণটা অনুভব করতে সময় লাগেনি ফাহাদের। কিন্তু পত্রপ্রেমী দিন দিন সাহসী হয়ে উঠছে যে। আগে তো রাস্তায় পত্রদান করত, তা এখন ঘর পর্যন্ত চলে এসেছে। পত্রবাহক ছেলেটা নিশ্চিত ফেলে রেখে গেছে। ভাগ্যেশ রোজিনা বেগমের হাতে পড়েনি। ফাহাদের মতো দুঃসাহসী তরুণও ইদানিং এই ঠুকনো বিষয় নিয়ে ভয়ে কাঁপে। না, বিষয়টা মোটেও ঠুকনো নয়। প্রেম ঘটিত কোনো ব্যাপার যদি রোজিনা বেগমের সন্দেহের জালে ধরা পড়ে, তাহলে নাতি নাতনি দেখার জন্য তার ছটফটানি আরও বেড়ে যাবে। এসব ভেবে ফাহাদ ঘেমে অস্থির হয়। যদিও এই অবৈধ প্রেম টেম তাকে স্পর্শ করে না, কিন্তু পত্রপ্রেমীর প্রতি সামান্য ভালো লাগা তো সৃষ্টি হয়েছে, যা লোক সমাজে না মানলেও মনে মনে মেনে নিবে ফাহাদ। সবশেষে জমা হওয়া ভালোবাসাটুকু একত্র করে পত্র খুলল ফাহাদ। এই, ইদানিং আমার চোখ ফাঁকি দিয়ে কোথায় যাওয়া হচ্ছে? হুম, কি করা হচ্ছে? নতুন কিছুর গন্ধ পাচ্ছি। আপনাকে চোখের আড়ালে রাখলে অস্থির হয়ে উঠি আমি। কেন এমন হয় জানি না। যা করেছেন তা যেন ভালোভাবে করতে পারেন তার জন্য দোয়া করি, ভালো থাকবে। মিষ্টি এক ভালো লাগা ছুঁয়ে গেল ফাহাদকে। অদ্ভুত এক ভালো লাগার পরও ফাহাদ কখনো ভাবে না যে তাকে ফিরতি পত্র দেওয়া উচিত। জীবনটা তো এত সরল নয়। ফাহাদের মা ছেলের বউ খুঁজছে নিশ্চয় পাড়া জুড়ে। এ মুহূর্তে ফাহাদের নীরবতাকেই উত্তম মনে করে।
ফারহানা বেগম তার সিদ্ধান্ত চূড়ান্ত করেছে। গত কয়েকদিন সে অগোচরে মফিজ সাহেবের সব খবর নিয়েছে। পরশু রাতে কাকে যেন ফোন করে মফিজ সাহেব সব বলছিল। তার নতুন গার্মেন্টসের নামে অবৈধ আখড়ার ব্যাপারেও বিস্তারিত বলেছে। ঘুমের বান ধরে থাকা ফারহানা বেগম সব কথাই শুনে ফেলেছে। মফিজ সাহেবের উপর ফারহানা বেগমের যে সন্দেহগুলো ছিল তা সবই সত্য হয়েছে। বাসার আলমারিতে রাখা বেশ কিছু ফাইল গোপনে দেখে ফারহানা বেগম আরও নিশ্চিত হয়েছে যে মফিজ সাহেব জঘন্যতম এক কাজ করতে যাচ্ছে। ফারহানা বেগমের এক বিশ্বস্ত আইনজীবী জমির উদ্দিনকে ফোন দিয়ে বিস্তারিত জানালো ফারহানা বেগম। আপা, আপনি তো জানেন মফিজ সাহেব বেশ শক্তিশালী। এইসব মামলায় সে কিছু টাকা ঢেলে সমাধান করে ফেলবে। তাকে রুখে দেওয়ার জন্য শক্তিশালী প্রমাণ প্রয়োজন, ফোনে বলল জমির। তার আপকামিং রেজিস্ট্রেশনের বিস্তারিত ডকুমেন্ট কোথায় আছে তা আমি জানি। যেভাবেই হোক আমি তার শাস্তি দেখতে চাই। এমন অমানুষের সাথে থাকার চেয়ে মরে যাওয়া ভালো, ফারহানা বেগম বলল। আপনি যেমন চান তেমনটাই হবে। প্রমাণগুলো আলাদা করে রাখুন, আমি সব ব্যবস্থা করব। Thank you, সবকিছু দ্রুত হওয়া চাই। ফারহানা বেগম ফোন রেখে দিল। মফিজ সাহেব এই সময়টাতে বাসায় আসে না। ইদানিং সে বেশ রাত করে ফেরে। ফারহানা বেগম ধীরে ধীরে আলমারির দিকে এগিয়ে যায়। এখানে মফিজ সাহেবের ব্যাংক স্টেটমেন্ট, সকল অবৈধ প্রজেক্টের প্রমাণ আর ডকুমেন্ট সংরক্ষিত। গতকাল রাতে বেশ কায়দা করে এর চাবি সরিয়ে রেখেছে ফারহানা বেগম। কাগজগুলো বের করে একে একে সবগুলো ছবি তুলে নেয় ফারহানা বেগম। এর মধ্যে হঠাৎ কলিং বেল বেজে ওঠে। ফারহানা বেগমের বুকটা ধুক করে ওঠে। কাগজগুলো দ্রুত আপন জায়গায় রাখতে চেষ্টা করে। কলিং বেল বাজছে অবিরত। ফারহানা বেগম দরজা খুলে দেয়। মফিজ সাহেব তখন দাঁড়িয়ে আছে। এতক্ষণ লাগলো দরজা খুলতে? রান্নাঘরে ছিলাম। মফিজ সাহেব কথা না বাড়িয়ে রুমে চলে যায়। কি ভেবে একবার আলমারিটা খুলে নাড়াচাড়া করে। পেছনে ফারহানা বেগম ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে থাকে। মফিজ সাহেব বেশ আয়েশ করে কাগজগুলো নাড়ছে। একবার ফারহানা বেগমের দিকে তাকালো। মফিজ সাহেবের চোখ অগ্নিফুলঙ্গের রূপ ধারণ করেছে। ফারহানা বেগম বুঝতে পারে যে সব জেনে গেছে মফিজ সাহেব, সেটা যে কোনো উপায়ে হোক। মফিজ সাহেব ঘুরে দাঁড়ালো, ধীরে ধীরে বলতে লাগলো, তুমি কি সবকিছু এতই সহজ ভেবেছ? এত বোকা হলে আজ এ অবস্থানে আসা আমার পক্ষে সম্ভব হতো না। তুমি আমাকে মেরে ফেলতে চাও, জেলে ভরতে চাও। তুমি না আমার স্ত্রী? নাকি ভুল কাউকে দেখছি আমি?
ফারহানা বেগমের ভয়ার্ত চোখ ধীরে ধীরে রক্তিম হয়ে উঠেছে। আজ কোনো অনুতাপ নেই তার, যা বলার তা বলতেই হবে। চোখ মুখ শক্ত হয়ে এসেছে ফারহানা বেগমের। হ্যাঁ, তোমাকে আর এক মুহূর্ত সহ্য করতে পারছি না আমি। তোমার সাথে থেকে আমার পাপের বোঝা বড় করতে চাই না আমি। তোমার পাপের ফল আমার নিষ্পাপ সন্তান ভোগ করেছে। এই খেলা শেষ হবে, তোমার সব ফাঁস হয়ে যাবে। মফিজ সাহেব অট্ট হাসি দিয়ে বললেন, বোকা মেয়ে কোথাকার! এই ডকুমেন্টসগুলো আমি স্বেচ্ছায় রেখেছিলাম। কয়েকদিন ধরেই তোমাকে চোখে চোখে রাখছে আমি। আজ চূড়ান্ত হিসাবের দিন। কি করিনি আমি তোমার জন্য? সেই তুমি বিশ্বাসঘাতকতা করলে? হ্যাঁ, করেছি। যেটা করেছি সেটা এই দেশের ভালোর জন্যই করেছি। তোমাদের মতো অমানুষ যতদিন বেঁচে থাকবে ততদিন এদেশের হাজার হাজার মানুষ ধুকে ধুকে মৃত্যুর দিকে এগিয়ে যাবে। কঠোর ভাষায় বলল ফারহানা বেগম। মফিজ সাহেবের চোখ লাল হয়ে গিয়েছে, শরীর থরথর করে কাঁপছে। এক মুহূর্ত না ভেবে খাবার টেবিলে রাখা ছুরি দিয়ে সজোরে আঘাত করে ফারহানা বেগমের বুকে। চিৎকার করে লুটিয়ে পড়ে ফারহানা বেগম। মফিজ সাহেব অস্ফুট স্বরে বলতে থাকে, টাকার জন্য বাপ মাকে ছেড়েছি, তুই তো সামান্য এক মেয়ে। ফারহানা বেগমের দেহ মিনিট দশক পর স্থির হয়ে যায়। তার চোখগুলো ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে থাকে মফিজ সাহেবের দিক। মফিজ সাহেবের চোখ দিয়ে পানি ঝরছে। এই বিশাল সাম্রাজ্যে এখন আর তার কোনো উত্তরাধিকার নেই। বেশ কিছুক্ষণ পর সমীরকে কল করে। সমীর কয়েকজন লোক নিয়ে এসে গোপনে ডেড বডি নিয়ে সরিয়ে ফেলে। ঘণ্টাখানেকের মধ্যেই নিজেকে স্বাভাবিক রূপে ফিরিয়ে আনল সদ্য খুন করা মফিজ সাহেব। চোখে মুখে নেই কোনো কষ্টের ছাপ, নেই কোনো অপরাধীর ভাব। ফোন হাতে নিয়ে আদিবের নম্বরে কল করল মফিজ সাহেব। তুমি ইদানিং নাটক ছেড়ে দিলে নাকি? আসলে বেশ দীর্ঘ সময় ধারাবাহিক কাজ করছি তো, তাই একটু লম্বা বিরতিতে যাচ্ছি। আর আপনার প্রজেক্ট নিয়ে একটু ভাবার সুযোগ নেব, তাই এই পদক্ষেপ। বাহ, বেশ ভালো। কাল এসো, সব ফাইল প্রস্তুত হয়ে আছে। তোমার রেফারেন্স পেলেই আমরা কাজ শুরু করব। ওকে। এই সময় তো অফিসে থাকার কথা, বাসার নম্বর থেকে ফোন দিয়েছেন যে? আমি বাসায়। ও হ্যাঁ, যেটা জানাতে ফোন দিলাম, ফারহানাকে আমি মেরে ফেলেছি। মফিজ সাহেবের সহজ ভঙ্গিতে বলা এই বাক্য শুনে শক খেল আদিব। হোয়াট? এসব কি বলছেন আপনি?
যা শুনেছ ঠিকই শুনেছ। ও আমাদের সব পরিকল্পনা জেনে গিয়েছিল। জমিরকে দিয়ে মামলাও করাবে ভেবেছিল। ও জানত না যে জমির আমার কাছে বিক্রি হয়ে আছে বহুদিন ধরে। হুম, ভালো করেছেন। ডেড বডির কি করেছেন? খুব কষ্টে নিজেকে সংযত করে বলল আদিব। সমীর ম্যানেজ করেছে, বাদ দাও, কাল এসো কথা হবে। ফোন রেখে দিল মফিজ সাহেব। আদিব অস্থির হয়ে গেছে। ফারহানা বেগম কেমন ছিল তা আদিব ভালো জানত। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। আদিব এক মুহূর্তের জন্য শক্ত হয়ে বুলি আওড়াতে থাকল, তুমি এত সহজে বাঁচবে না মফিজ সাহেব। এই শহরে ফারহানা বেগমের থেকেই বড় শত্রু এখনও জীবিত আছে। আদিব পরক্ষণেই ফোন দিল সমীরকে। সমীর আদিব আর মফিজ সাহেবের সম্পর্ক সবচেয়ে ভালো জানে। তাকে কিছু জিজ্ঞাসা করলে ভুলভাল উত্তর দিবে তা হতেই পারে না। এক কান দুকান করে কাজলায় ছড়িয়ে পড়েছে মফিজ সাহেবের কথা। করিম মিয়ার দোকান থেকে শুরু করে সবখানেই হচ্ছে কানাঘোষা। ফাহাদের সাহসিকতার প্রশংসা করছে সবাই। এদিকে রুজিনা বেগম ভয়ে চিন্তায় অস্থির হয়ে গেছে। সে বারবার ফারুক মিয়াকে বলে, আমার পোলার কিছু হবে না তো? তোমার ছেলে কখনো কোনো কাজে বিপদে পড়েছে? সে তো ভালো কাজ করে, দেখবা সবকিছু ঠিকঠাক সামাল দিয়ে দিব। রোজিনা বেগমের মন মানে না, অস্থির পায়চারি করে তার খানিক পরপর নামাজে দাঁড়ায়। গ্রামে এই বিষয় নিয়ে একটা তুলকালাম কাণ্ড ঘটে যাবে তা ভেবেছে ফাহাদ। তাই ঢাকা যাওয়ার আগে ইমাম সাহেবকে সব বুঝিয়ে বলে গিয়েছে, কেউ যেন মিথ্যে গল্প রটিয়ে মানুষকে সীমাহীন ভীত না করতে পারে তা সামাল দিচ্ছেন ইমাম সাহেব। ফাহাদ আর রাতুল ঢাকা এসে সোজা গুলশানে আইনজীবী আনিসুল হকের অফিসে এসেছেন। আনিসুল হক আদিবের বিশ্বস্ত বন্ধু। আদিব মফিজ সাহেবকে ছাড়া যে ব্যক্তিকে চোখ বুজে বিশ্বাস করতে পারে সে এই আনিস। ফারহানা বেগমের মৃত্যুর ব্যাপারটা শুনে ফাহাদ অবাক হয়। মানুষ এতটা নিচু নামতে পারে? আদিব সহ সবাই বসে আছে আনিসের অফিসে। মামলার সম্পূর্ণ ফাইল প্রস্তুত হচ্ছে। ফারহানা বেগমের মৃত্যুর প্রমাণ সংযুক্ত করা হলে বিষয়টা আরও শক্তিশালী হতো। আনিস বলল, হ্যাঁ, সেটা আপাতত উল্লেখ করার প্রয়োজন নেই। আমি সমীরের সাথে কথা বলেছি, সে পুরো ঘটনা খুলে বলেছে, ফোন রেকর্ড আছে। তবে এখন এটা সংযুক্ত করলে সমীরের বড় ক্ষতি হয়ে যাবে। আদিব বলল, হুম, তা ঠিক বলেছ।
বেশ কিছু পরিকল্পনা সেরে নেয় আদিবরা। মামলার পর খুব অল্প সময়ের মধ্যে যে সব ঝামেলা হতে পারে তা খুঁটিয়ে খুঁটিয়ে বর্ণনা করা হলো। সব কিছুর সমাধান নিশ্চিত করা হলো। সব প্রস্তুতি শেষে গুলশান থানায় মামলা করা হয় বাংলাদেশের প্রভাবশালী ধনকুবের মফিজুল ইসলামের নামে। রচিত হওয়ার পথে এগিয়ে যায় বড় কোনো ইতিহাস। থানায় মামলা করতে গিয়ে কোনো বিড়ম্বনার শিকার না হলেও ফাহাদের দিকে বেশ ভিন্ন দৃষ্টিতে তাকিয়ে দেখে নিয়েছে কর্তব্যরত অফিসারটি। চোখমুখের ভাষায় ছিল, তোমাকে পরে দেখে নেব বাছা। ফাহাদ সেদিকে কোনো তেমন ভ্রুক্ষেপ করেনি। আদিব বিষয়গুলো আগে ভাগেই বুঝিয়ে দিয়েছিল। সব কিছু শেষ হলো বা নতুন কিছু শুরু হলো, সংশ্লিষ্ট কাজ সেরে ফাহাদ চলে আসে গ্রামে। আদিব ফাহাদকে বিদায় দিয়ে বাসায় ফেরে। ফাহাদের জন্য তার বুকটা গর্বে ভরে যায়। এই বয়সে ছেলেটা কতজনের মন জয় করেছে, কতজনের জীবন বদলে দিয়েছে, একটি গ্রামকে সুখ নগর করে গড়ে তুলেছে। বয়সটা তো ঠিক সেই তরুণের উচ্ছ্বাস বের হবার, যৌবনের উত্তাল তরঙ্গে ভেসে বেরোবার। এসব ভাবতে গিয়ে আদিবের মনে পড়ে ছোট্ট ভাইয়ের কথা। তখন দুঃখগুলো চারপাশ থেকে জাপটে ধরতে থাকে, পেছনের স্মৃতিগুলো বুকে খোঁচা দিয়ে যায়। তুমি কি সত্যিই জেলে যাবে? আনিকা কাঁদো কাঁদো স্বরে বলে। কেন, তোমার কি বিশ্বাস হচ্ছে না? কেন নিজেকে কষ্ট দিচ্ছ আদিব? আমরা কি পারতাম না দূরে কোথাও লুকিয়ে যেতে? বিবেক থেকে লুকাতে পারবে? সবচেয়ে বড় কথা হলো আল্লাহ থেকে লুকাতে পারবো না আমরা। তুমি তো এমন না আনিকা, তুমি আমার সাহসী প্রিয়তমা। হ্যাঁ, আমার কোনো কষ্ট নেই। আমি আল্লাহর কাছে দোয়া করে আমার ভালো আদিবকে পেয়েছি, এটাই অনেক। তুমি শুধু ফিরে আসো, চোখ মুছতে মুছতে বলল আনিকা। আদিব তার প্রিয়তমার মাথায় হাত বুলে সান্ত্বনা দেয়। আনিকার চোখ মুছে দেয়। বিয়ে হয়েছে সে কত বছর হলো, কিন্তু এমন স্বচ্ছ ভালোবাসার চাদরে বন্দি করা হয়নি বহুকাল। আদিব ভাবত ভালোবাসার সাথে মানতান্ত্রিক কোনো সম্পর্ক নেই, পুরো মন আর ধ্যানটা দিতে হবে কাজকর্মে। সেটা যখন ভুল ভেবে মাত্রা টার্ন নিল, তখনই এলো এই বিপদ। আনিকা প্রবলভাবে বিশ্বাস করে এই বুকে আরও শত বছর ভালোবেসে মাথা রাখতে পারবে সে, স্বচ্ছ ভালোবাসার চাদরে নিজেকে বন্দি করতে পারবে। ওদিকে ফাহাদ কাজলায় ফিরে দেখে রীতিমতো হৈহুল্লোড় শুরু হয়ে গেছে। চারিদিকে খবর পৌঁছে গেছে নানাভাবে। গ্রামে এই জিনিস খুব ভালোভাবে সমাধা হয়, সংবাদ প্রচারকারীদের অভাব নেই। তবে সমস্যা হলো এক কান থেকে আরেক কানে খবর যাওয়ার আগে তাতে সংযুক্ত হয় বিভিন্ন শব্দ। শেষ পর্যন্ত তা ভয়াবহ হয়ে দাঁড়ায়।
ফাহাদ এটা খুব ভালোভাবেই জানে। এই মুহূর্তে বিষয়টা তাদের স্পষ্ট করে বোঝানো না গেলে এই রাতের মধ্যে বহু দূর দূরান্তে হিজিবিজি সংবাদ প্রচার হয়ে যাবে। সবাই ফাহাদের জন্য অপেক্ষায় ছিল। কি হলো তা জানার আগ্রহে ফাহাদের বাড়ির আঙ্গিনায় ভিড় জমিয়ে অনেক মানুষ। ফাহাদ সংক্ষেপে সবাইকে শান্ত করল। ফাহাদের দু এক কথা শুনে অনেকের মন তৃপ্ত হলো, অনেকে স্বস্তির শ্বাস ফেলতে ফেলতে বিদায় নিলেন। ফাহাদ ঘরে প্রবেশ করল। শরীর ক্লান্ত, দ্রুত বিছানায় গায়ে এলিয়ে দেওয়ার প্রবেশ করতে হবে। দৃষ্টিটা হঠাৎ নিক্ষিপ্ত হলো জানালার পাশের টেবিলে সাদা কোনো বস্তুর দিকে। ফাহাদের লেখাপড়ার টেবিল জানালার পাশেই। এর কারণটা হচ্ছে পড়া ও প্রকৃতি দেখা একত্রে উপভোগ করা যায়। মানুষ প্রকৃতির সৌন্দর্য দেখে মন ফুরফুরে করে ফেলতে পারে, আর ফুরফুরে মন দিয়ে বই পড়ে সহজেই জটিল বিষয়কে করায়ত্ত করতে পারে। বিষয়টা হচ্ছে একজন থেকে ধার নিয়ে আরেকজনের ধার পরিশোধ করার মতো। জানালার পাশের টেবিলে চিরকুট রয়েছে। এত চিন্তা, পরিশ্রম আর ঝামেলার মাঝেও এই একটি কাগজ দেখে সারাদিনের ক্লান্তি দূর হলো ফাহাদের। চিরকুট খুলে পত্রপ্রেমী লিখেছে, আপনার ভাবনায় একটি প্রাণ অস্থিরতায় ছটফট করতে থাকে। হায়, আপনি যদি তা বুঝতেন। আজ যা করেছেন তার জন্য শত অস্থিরতার মাঝেও আপনাকে ধন্যবাদ জানাই। আপনাকে নিয়ে এক জীবন গর্ব করলেও ক্লান্তি আসবে না। যা করেছেন, যেভাবে করেছেন, ভালোভাবে করুন। শুধু ভালো থাকুন এই কামনাই করি। আপনার কিছু হয়ে গেলে একটি প্রাণ বড্ড কষ্ট পোয়াবে। ফাহাদের চোখ পানিতে টলমল করে ওঠে। নতুন করে শক্তি ফিরে পায় সে। তার এ যাত্রায় সে আরেকজন সঙ্গী খুঁজে পেয়েছে, যাকে কখনো দেখেনি, যার কথা কখনোই শুনিনি, কিন্তু তাকে সবসময় অনুভব করে।